নমস্কার, দুপুরের প্রাইম টাইমে আপনাদের সকলকে স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, আজ রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শুরু এবং ইতিমধ্যেই আপনারা জানেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তৃতার মধ্যে দিয়ে শুরু হবে আজ রাজ্য বাজেটের অধিবেশন। বুধবারই রাজ্য বাজেট পেশ হবে। আজ সোমবার থেকে শুরু হতে চলেছে রাজ্য বিধানসভার অধিবেশন এবং এটি হয়তো রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন, কারণ আগামী বছর রাজ্যে রয়েছে বিধানসভা ভোট। তাই এবারের অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই বসবে বিধানসভার অধিবেশন এবং এই অধিবেশন চলবে, প্রথম দফার অধিবেশন চলবে আগামী উনিশ তারিখ পর্যন্ত। রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণের মধ্যে দিয়ে শুরু হতে চলেছে রাজ্য বাজেট অধিবেশন পর্ব। আজ থেকেই শুরু রাজ্য বিধানসভার অধিবেশন, রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন, কারণ আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে এবারের অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তৃতা দিয়েই আজ সোমবার থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের বিধানসভার বাজেট অধিবেশন। রয়েছেন মুখ্যমন্ত্রী, স্পিকার। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, অর্থাৎ এবারের অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন আগামী বছর ভোট থাকায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্পিকার প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তৃতার মধ্যে দিয়েই আজ শুরু হতে চলেছে রাজ্য বাজেট অধিবেশন। বাজেট পেশ হবে আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার।
পুরো গার্ড করে আছেন ওই দাদা তো পুরো। শঙ্কর দা একটুখানি ওই আবার দিদি দাঁড়িয়ে পড়লো। দিদি বসে যান, দিদি বসে যান।
আজ সোমবার থেকে শুরু রাজ্য বিধানসভার অধিবেশন, বাজেট অধিবেশন শুরু হতে চলেছে আজ থেকেই বুধবার, অর্থাৎ আগামী বুধবার এই বাজেট পেশ হবে। রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট বলা যেতে পারে, কারণ আগামী বছর বিধানসভার ভোট রয়েছে। এবারের অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই রাজ্যপাল সিভি আনন্দ বোস, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, স্পিকার রয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণের মধ্যে দিয়েই রাজ্য বিধানসভার অধিবেশন শুরু হতে চলেছে। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে স্মরণ করা হবে এই অধিবেশনেই। শাসক এবং বিরোধী উভয় পক্ষের বিধায়করাই থাকবেন। বাজেট পেশ হবে বুধবার, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি।
আপনি এগোবেন না প্লিজ।
বুধবারই রাজ্য বাজেট পেশ হবে। আজ বিধানসভার বাজেট অধিবেশন শুরু। রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণের মধ্যে দিয়ে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্পিকার উপস্থিত হয়েছেন। এটাই আগামী বছর রাজ্য বিধানসভা ভোট রয়েছে, তার আগে রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন অবশ্যই গুরুত্বপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। এবারের অধিবেশন প্রথম দফার অধিবেশন চলবে উনিশ তারিখ পর্যন্ত।